ফিনান্স সিস্টেমটা তো সারা ভারতবর্ষে একই জায়গা দিয়ে হয়, কিন্তু আপনাকে করতে হবে
আচ্ছা, এই যে অনেক দোকান বলে সিভিল স্কোর একদম খারাপ, আমরা সব জিরো ডাউন পেমেন্টে করে দেবো, এগুলো কি তাহলে মিথ্যা কথা বলে?
না। দেখুন, আমি ওরকম মিথ্যা কথা বলে তো আমি এই ভিডিওটা করতামই না। আমার হবে হবে বলেই সব কাজ করা যায় না।
মিথ্যা কথা বলছে।
অনেকেই অনেক প্রতারণামূলক এখন ভিডিও বানাচ্ছে এবং EMI নিয়ে অনেক কোয়ারিজ থাকে আমাদের পেজে, আমরা দেখতে পাই। তারা একদম জিরো ডাউন পেমেন্টে ফোন পাবে। ফোন পারচেস করতে গেলে কী কী ডকুমেন্টস আপনাকে ক্যারি করতে হবে, তার জন্য আপনাদের আমাকে ফোন করতে হবে না, ভিডিওটা দেখে নিন। নমস্কার, আমি Subir Watch Center থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা খালি একটা ইনফরমেশন ভিডিও হবে। তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আমাদের কাছে আসে ফোন পারচেস করতে এবং EMI তো পারচেস করতে আসে এবং EMI নিয়ে অনেক কোয়ারিজ থাকে আমাদের পেজে, আমরা দেখতে পাই। সব কিছু উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না, তাই জন্য এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই, যারা যারা EMI তে ফোন পারচেস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এখানে আসলে আপনি যত দূর থেকে আসুন না কেন আপনার ফোন কিন্তু আপনি কিনতে পারবেন।
হ্যাঁ
সেটা আপনারা আমাদের পেজেও দেখতে পাচ্ছেন, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে এবং তারা তাদের পছন্দের ফোনটা কিনে নিয়ে যাচ্ছে।
একদম।
আমরা পছন্দ করে দিই না যে অনেক দোকান আছে গেলে স্যামসাং নিতে হবে বা কিছু নিতে হবে, তো আমাদের এখানে এরকম ব্যাপার নেই। আপনার যদি সিভিল থাকবে, মাথায় রাখবেন, আপনার যদি সিভিল স্কোর ঠিকঠাক থাকে আপনি কিন্তু তবেই জিরো ডাউন পেমেন্টে আমাদের এখান থেকে ফোন পাবেন। যদি আপনার সিভিল স্কোর কম থাকে তাহলে কিন্তু মাথায় রাখতে হবে যে আপনার কিন্তু পার্সেন্ট মানে 30% মিনিমাম ডাউন পেমেন্ট কিন্তু আপনাকে করতে হবে।
আচ্ছা, এই যে অনেক দোকান বলে সিভিল স্কোর একদম খারাপ, আমরা সব জিরো ডাউন পেমেন্টে করে দেবো, এগুলো কি তাহলে মিথ্যা কথা বলে?
না দেখুন, আমি ওরকম মিথ্যা কথা বলে তো আমি এই ভিডিওটা করতামই না। আমার যদি সেরকম ইন্টেনশন থাকতো আপনি দূর থেকে আসবেন, একটা আশা নিয়ে আসবেন। আমি দেখছি কিছুদিন ধরে মানুষ আসছে, আমি ভিডিওটা করলাম কেন?
হ্যাঁ
কিছুদিন ধরে মানুষ আসছে, তারা জিরো ডাউন পেমেন্টের আশায় আসছে, অনেক দূর থেকে, বসিরহাট থেকে আসছে, কেউ ক্যানিং থেকে আসছে আমাদের বিরাটি ব্রাঞ্চে। হ্যাঁ, তো আমার খারাপ লাগে যে অনেক দূর থেকে আসে, তারা একটা সময় ব্যয় করে, একটা অর্থ খরচা করে তারা আমার কাছে আসে, কিন্তু আসার পর দেখা যাচ্ছে সত্যি তাদের সিভিল খুব খারাপ, হ্যাঁ, বা কম আছে, অনেক কম আছে, কিন্তু জিরো ডাউন পেমেন্ট হয় না। আমাদের অ্যাপ্রুভাল থাকে বাট জিরো ডাউন পেমেন্ট হয় না। কখন হয়তো 20,000 টাকার ফোন কিনতে গেলে 4,000 4,500 টাকা ডাউন পেমেন্ট আসছে, তো তারা সেটা ক্যারি করে না বলে তারা কিনতে পারে না। তো আমাদের খারাপ লাগে যে তারা না নিয়ে যদি কেউ আমাদের থেকে ফোন না নিয়ে যায়, আমাদের খারাপ লাগে, এটা একদম বাস্তব কথা।
একদম।
হ্যাঁ
মানে যাদের সিভিল একদম খারাপ তাদের কিন্তু দূর দূরান্ত থেকে আসলে মিনিমাম একটা ডাউন পেমেন্ট করতে হবে সেক্ষেত্রে।
হ্যাঁ, মাথায় রাখবেন এটা কিছু ডাউন পেমেন্ট আপনাকে করতেই হবে।
আর যাদের সিভিল ভালো
আর তারা একদম জিরো ডাউন পেমেন্টে ফোন পাবে, একদম total zero down payment, no cost EMI-তে তারা তাদের পছন্দের ফোনটা পারচেস করতে পারবে।
তারা একদম জিরো ডাউন পেমেন্টে। মানে এইটাই দর্শকদের জানানোর যে সিভিলটা কিন্তু তাদের সিভিল স্কোরের ওপর ডিপেন্ড করছে, মানে ইএমআইটা।
হ্যাঁ একদম। যাদের আমি পরিষ্কার বলে দিচ্ছি, যাদের সিভিল 700-র নিচে, আপনারা দেখে নেবেন, চেক করে নেবেন, যাদের সিভিল 700-র নিচে তারা মাথায় রাখবেন আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে। আর যাদের সিভিল 700-র উপরে আছে তারা ট্রাই করবেন, মোটামুটি জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে।
মিনিমাম ডাউন পেমেন্ট।
আর যাদের 730 বা 40-এর উপরে আছে তাদের 100% জিরোতে হয়ে যাবে। আমি এটা বলেই দিলাম।
আচ্ছা, এবং একদম অনেস্টলি উত্তরটা দাদা দিয়ে দিল। কাজে কেউ যদি অন্যান্য বিভিন্ন জায়গায় দেখা যায় ভুলভাল বুঝিয়ে লোকজনকে দোকানে নিয়ে আসে, কাজে ক্লিয়ার জিনিসটা কিন্তু সিভিল
হ্যাঁ একদম। দাদা, আপনার সিভিল আছে 650 থেকে 680 700। ফিনান্স সিস্টেমটা তো সারা ভারতবর্ষে একই জায়গা দিয়ে হয়, একই জায়গায় রেগুলেট হয়।
একদম।
তা সে বলছে তার দোকানে হবে, অথচ আমি বলছি আমার দোকানে হবে না। এটা আপনারা বুঝে নিন যে হবে হবে বলেই সব হবে হবে বলেই সব কাজ করা যায় না।
কে সত্যি কথা বলছে কে মিথ্যা কথা বলছে।
অনেকেই অনেক প্রতারণামূলক এখন ভিডিও বানাচ্ছে। আমি মানে কি বলবো, এক একটা রেনো 14 নতুন বেরিয়েছে, হ্যাঁ, কেউ বলছে 15,000 টাকা ফোন পাওয়া যাবে।
আচ্ছা,
হ্যাঁ, তো মানুষ হয়তো যাচ্ছে, গিয়ে বোকা হচ্ছে। তারপর আমরা এগুলো চাই না, যেটা সত্যি সেটাই হবে, যেটুকুনি পারবো সেটুকুনি বলবো, বেকার কথা বলতে যাবো না। তো আপনাদের যাদের সিবিল 700-র নিচে আছে তারা মাথায় রাখবেন, যদি ফোনে অ্যাপ্রুভাল আসেও তাও কিন্তু আপনার 3 থেকে 3.5 হাজার টাকা, 4,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে 20,000 টাকার মধ্যে ফোন নিলে।
একদম একদম
আর যাদের সিবিল 730 বা 40-এর উপর আছে তারা ধরে নিন Subir Watch Center আসলে আপনি কিন্তু জিরো ডাউন পেমেন্টে ফোন পারচেস করতে পারবেন, একদম নিশ্চিত।
একদম নিশ্চিতভাবে পারবে। ওকে ওকে,
আর ফোন পারচেস করতে গেলে কী কী ডকুমেন্টস আপনাকে ক্যারি করতে হবে তার জন্য আপনাদের আমাকে ফোন করতে হবে না, ভিডিওটা দেখে নিন। আপনার লাগবে aadhaar card, pan card, ব্যাংকের যে কোনো একটা ডকুমেন্টস, পাসবুক, চেকবুক, বা আপনি অনলাইন করলে সেখানে অ্যাকাউন্ট নাম্বার থাকলে আমাদের হয়ে যাবে। আর বিশেষ কিছু লাগে না, মোটামুটি এই কটা জিনিস থাকলে কিন্তু আমরা লোন প্রোভাইড করে দিই
বেশ, তাহলে আশা করি EMI সংক্রান্ত যার যা যা কোয়ারি ছিল আজকে ভিডিওটাতে কিন্তু ক্লিয়ার হয়ে গেল।
একদম।
বেশ, তাহলে এনজয় করুন এবং নিশ্চিন্তে চলে আসুন Subir Watch Center-এ।